সামনে দেখছেন নৌকাটি চলতে চলতে হঠাৎ করে ভাদ্র মাসের স্রোতে বন্ধ হয়ে গেছে। নৌকা কিন্তু বন্ধ হয়ে গেছে, জানি না, আল্লাহ পাক জানে কীভাবে নৌকাটা স্টার্ট হবে কি না। যদি স্টার্ট হয়ে যায় তাহলে অবশ্যই এনারা কিন্তু মানে কুল বা কিনারায় লেগে যাবে। যদি স্টার্ট না হয় তাহলে এনাদের দুর্ভাগ্য। আমি হঠাৎ করে ওই মুহূর্তেই এখানে এসে ভিডিওটা করলাম। ওনাদের ইঞ্জিন কিন্তু বন্ধ হয়ে গেছে, হতে পারে যান্ত্রিক কোনো গোলযোগ দেখা দিয়েছে হয়তো, যার জন্য বন্ধ। দেখছেন সামনে ভাদ্র মাসের স্রোত। আশা করি ভিডিওটা ভালোভাবে লক্ষ্য করে দেখুন দর্শক। দোয়া করবেন এরা যেন খুব তাড়াতাড়ি, এই মুহূর্তে দোয়া করবেন যেন এরা তাড়াতাড়ি যেন মানে কিনারায় লেগে যায় বা এনাদের মেশিন যেন স্টার্ট হয়ে যায়, এই আশাটাই রাখছি। আপনাদের প্রত্যেকের কাছে দোয়া করছি। দেখুন মেশিনটা স্টার্ট করছে কিন্তু, স্টার্ট আমার মনে হয় স্টার্ট হয়ে গেছে, মনে হয় স্টার্ট হয়ে গেছে। এনাদের ভাগ্য বা এনাদের কপাল খুব ভালো, হয়তো এবার কিনারায় লেগে যাবে। যে যেখান থেকে দেখছেন বেশি বেশি করে শেয়ার করবেন যাতে এইরকম সমস্যায় যেন কেউ না পড়ে। আল্লাহ পাক কি না করতে পারেন, ওনার কাছে সব কিছুই সম্ভব, অসম্ভব বলে কোনো কিছু নেই। আমরা তো ভয় খেয়ে গেছিলাম যে নৌকাটা যদি বন্ধ হয়ে যায় তাহলে হয়তো এখান থেকে নৌকা ছেড়ে গিয়ে হয়তো ওনাদেরকে ধরে নিয়ে আসতে হবে অন্য কোনো নৌকা দিয়ে। যাই হোক, আল্লাহরই হুকুম, এই আশাটাই আপনাদের কাছ থেকে রাখছি। পরবর্তী ভিডিওতে দেখা হবে আবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা।